আসসালামু আলাইকুম, R S news channel twenty four ভিডিওতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুটি দেশেরই স্বার্থে দূর করতে হবে, রিজওয়ানা। বিস্তারিত। বাংলাদেশ ভারত সম্পর্কের উপর রাজনৈতিক অস্থিরতার যে ছায়া পড়েছিল তা দূর করার উপর গুরুত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুই দেশের মধ্যে একাত্মবদ্ধতা, অংশীদারিত্ব গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। রাজধানীতে শব্দদূষণ নিয়ন্ত্রণে আজ শুক্রবার অনুষ্ঠিত এক সচেতনামূলক ও চালক পুনঃ প্রশিক্ষণ কর্মসূচিতে পরিবেশ উপদেষ্টা কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রাজনৈতিক অস্থিরতা এর কারণে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের উপর যে ছায়া পড়েছে দুই দেশের স্বার্থেই দূর করতে হবে। বাংলাদেশের প্রাকৃতিক সাম্প্রতিক গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্য উল্লেখ করে রিজওয়ানা হাসান বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দূরদর্শী দৃষ্টিভঙ্গির সঙ্গে ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার জন্য আমার দেশের সাম্প্রতিক আন্দোলনের প্রভাব আমরা অস্বীকার করতে পারি না। আর যদি ভারত মনে করে বাংলাদেশের স্বার্থে সম্পর্ক ছিন্ন করে তাদের লাভ হবে, তবে তাও তারা চেষ্টা করে দেখতে পারে। কেননা ভারত যখন বাংলাদেশের গরু আমদানি বন্ধ করে দেয়, কই এখন তো আমাদের দেশের জনগণ গরুর গোস্ত খাওয়া বাদ দেয়নি, বরং ভারতের খামারিরা বিপদে পড়েছে, তারা অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল হয়ে গেছে। এখন কথা হলো, ভারত যদি বাংলাদেশের আমদানি বন্ধ করে দেয় তাহলে তারাই নিজেদের ক্ষতি করবে অর্থনৈতিকভাবে। আর কথায় আছে না, ভাত ছিটালে কাউয়ার অভাব হয় না। টাকা থাকলে আমরা সবকিছু যে কোনো দেশ থেকে কিনতে পারবো। কোনো দেশই স্বয়ং সম্পূর্ণ না, এটাও তাদের ভাবতে হবে। আমাদের দেশের ইলিশ কিন্তু বিশ্বের সেরা সুস্বাদু মাছ। এদিকে রাজনৈতিক সংস্কার সংস্কারে অগ্রগতির অভাব সম্পর্কে প্রশ্ন তুললে এ বিষয়ে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহি গ্রহণের আহ্বান জানান রিজওয়ানা। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে উপদেষ্টা প্রশ্ন করেন, যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তবে গত তেপ্পান্ন বছরেও তা বাস্তবায়িত হয়নি কেন? কই কত দলই তো গেল আর আইল এবং তাদের নিজেদের স্বার্থ গুছিয়ে চলে গেল, ফলাফল কেন শূন্য? তাই সমাজ সময় তো লাগবেই এই সংস্কার করতে, কারণ কেননা সংস্কার ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পাল্টানো সম্ভব না। এই সংস্কার বাংলাদেশের এখন বর্তমান সময়ের মডার্ন যুগে অত্যন্ত প্রয়োজন। সংস্কার ছাড়া বাংলাদেশের উন্নয়ন সম্ভব না। এক লোক যদি বারবার ক্ষমতায় থাকে তাহলে সে দেশে তো স্বৈরাচার হবেই, স্বৈরাচারিতার বৃদ্ধি পাবে, যে যার ইচ্ছা মতো কাজ করবে, কেউ তা জবাবদিহিতার করার কোনো সুযোগ পাবে না। তো অতএব জবাবদিহিতার প্রশ্নের কাঠগড়ায় অবশ্যই আনতে হবে। তাই সংস্কার বাংলাদেশের একান্ত প্রয়োজন। সংস্কার ছাড়া বাংলাদেশের কোনো কিছু কল্পনা করা সম্ভব না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।